আজকের গল্পের নামটি হল শেষ বিকেলের চিঠি। নায়ক আরিয়ান, নায়িকা মেঘলা। আরিয়ান একজন সংবেদনশীল, অন্তর্মুখী যুবক। শব্দের চেয়ে তার অনুভূতিরা বেশি কথা বলে। মেঘলা প্রাণবন্ত, হাসিখুশি একটি মেয়ে, যার হাসির আড়ালে লুকিয়ে থাকে গভীরতা। ভিডিওতে যাওয়ার আগে জানিয়ে রাখি, তোমরা দেখছ তোমাদের প্রিয় চ্যানেল না পাওয়ার অনুভূতি অরিজিনাল। সো যেটা বলছিলাম, বিশ্ববিদ্যালয়ের করিডোর, ক্লাস শেষে ছাত্রছাত্রীদের কোলাহল। আরিয়ান একটু দূরে দাঁড়িয়ে মেঘলাকে দেখছিল। মেঘলা তার বান্ধবীদের সাথে হাসতে হাসতে কথা বলছে। খোলা চুলগুলো হাওয়ায় উড়ছে আর তার হাসিটা যেন চারপাশের সব কোলাহলকে এক মুহূর্তে থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। আরিয়ানের বুকের ভেতরটা কেমন মোচড় দিয়ে উঠল। এই অনুভূতিটা তার খুব চেনা। গত ৩ বছর ধরে এই অনুভূতিটাই তার একমাত্র সঙ্গী। মেঘলার সাথে তার পরিচয় প্রথম বর্ষে, লাইব্রেরিতে একটা বই খোঁজার সূত্র ধরে। তারপর বন্ধুত্ব, একসাথে ক্লাস করা, টং দোকানে চা খেতে খেতে ঘণ্টার পর ঘণ্টা আড্ডা, সবই হয়েছে। হয়নি শুধু একটা কথা, যেটা আরিয়ানের জিভের ডগায় এসেও বারবার ফিরে গেছে। কিরে, একা দাঁড়িয়ে কি দেখছিস? মেঘলার কণ্ঠস্বরে চমকে উঠল আরিয়ান। আরিয়ান নিজেকে সামলে নিয়ে বলল, কিছু না, এমনি। মেঘলা হাসল, চল, আজ বৃষ্টি নামতে পারে, একসাথে ফেরা যাক। আরিয়ানের মনে হল এই একটা কথার জন্যই সে সারা দিন অপেক্ষা করতে পারে। রিকশায় পাশাপাশি বসে আছে আরিয়ান আর মেঘলা। আকাশ কালো করে মেঘ জমেছে, ঠান্ডা বাতাস বইছে। আরিয়ানের খুব ইচ্ছে করছিল মেঘলার হাতটা ধরতে, কিন্তু সাহসে কুলিয়ে উঠতে পারল না। মেঘলাই নীরবতা ভাঙল। জানিস আরিয়ান, ফাইনাল ইয়ার তো প্রায় শেষ, এরপর কে কোথায় হারিয়ে যাবে কে জানে। কথাটা একটা ধারালো ছুরির মতো আরিয়ানের বুকে বিঁধল। সে জানে মেঘলার পরিবার তাকে মাস্টার্সের জন্য বাইরে পাঠানোর কথা ভাবছে। এই ভয়টাই তাকে এতদিন তাড়িয়ে বেরিয়েছে। আরিয়ান মৃদুস্বরে বলল, হারিয়ে যাবি কেন, যোগাযোগ থাকবে তো। মেঘলা একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, যোগাযোগ আর কদিন থাকে বল, জীবন সবাইকে নিজের পথে টেনে নিয়ে যায়। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নামল। রিকশার হুড তোলা সত্ত্বেও বৃষ্টির ছাঁট এসে তাদের ভিজিয়ে দিচ্ছিল। মেঘলা একটু সরে আরিয়ানের কাঁধের কাছে আশ্রয় নিল। আরিয়ানের হৃদস্পন্দন দ্রুত হয়ে গেল। মেঘলার চুলের ভেজা গন্ধ, তার নিঃশ্বাসের উষ্ণতা সব মিলিয়ে এক ঘোর তৈরি হচ্ছিল। আরিয়ান ভাবল, আজ সে বলেই দেবে, যা হওয়ার হবে। সে বলতে যাবে, মেঘলা, আমি তোকে কিছু বলতে চাই। ঠিক তখনই মেঘলার ফোন বেজে উঠল। ওপাশ থেকে সম্ভবত ওর বাবা কথা বলছিলেন। মেঘলা উত্তেজিত হয়ে বলল, হ্যাঁ বাবা, সত্যি ভিসা হয়ে গেছে? আমি কালই যাচ্ছি তাহলে সব ফাইনাল করতে। ফোনটা রেখে মেঘলা খুশিতে প্রায় চিৎকার করে উঠল।
আরিয়ান, আমার কানাডার স্টুডেন্ট ভিসা হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে। আরিয়ানের পৃথিবীটা যেন এক মুহূর্তে স্থবির হয়ে গেল। তার না বলা কথাগুলো বৃষ্টির জলের সাথে মিশে গলার কাছেই আটকে রইল। সে শুধু জোর করে মুখে হাসি ফুটিয়ে বলল, ওয়াও, কংগ্রাচুলেশনস মেঘলা, আমি তোর জন্য খুব খুশি। কয়েক সপ্তাহ পরের এক বিকেল। আজ বিশ্ববিদ্যালয়ের শেষ দিন, ফেয়ারওয়েল অনুষ্ঠান। সবাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছে, শার্টে অটোগ্রাফে স্মৃতি জমিয়ে রাখছে। আরিয়ান এক কোণায় দাঁড়িয়েছিল, তার চোখ শুধু মেঘলাকে খুঁজছিল। নীল শাড়িতে মেঘলাকে আজ অপার্থিব লাগছিল। অনুষ্ঠান শেষে মেঘলা এগিয়ে এলো আরিয়ানের দিকে। তার চোখেও আজ অন্যরকম এক বিষণ্ণতা। তাহলে চলি রে আরিয়ান, মেঘলা বলল। আরিয়ান শুধু মাথা নাড়ল। তার পকেটে একটা ভাঁজ করা চিঠি ছিল। গত কয়েক রাত জেগে সে চিঠিটা লিখেছে। তার সব না বলা অনুভূতি, সব ভালোবাসা শব্দে বন্দি করার একটা ব্যর্থ চেষ্টা। কিন্তু এখন আর এই চিঠির কোনো অর্থ নেই। মেঘলা বলল, নিজের খেয়াল রাখিস আর লেখা ছাড়িস না, তোর লেখা আমার খুব ভালো লাগে। আরিয়ান হাসার চেষ্টা করল, তুইও ভালো থাকিস। মেঘলা ঘুরে দাঁড়াল, কয়েক পা এগিয়ে আবার ফিরে তাকাল। তার চোখে জল চিকচিক করছিল। শায়দ সেও কিছু বলতে চেয়েছিল, কিন্তু দূর থেকে ওর বাবা ওকে ডাকলেন। মেঘলা আর দাঁড়াল না, দ্রুত পায়ে এগিয়ে গেল। আরিয়ান পকেট থেকে চিঠিটা বের করল, তারপর সেটাকে যত্ন করে আবার পকেটে রেখে দিল। কিছু চিঠি হয়তো প্রাপকের কাছে পৌঁছানোর জন্য লেখা হয় না, কিছু অনুভূতি শুধু নিজের গভীরে বয়ে বেড়ানোর জন্যই জন্মায়। ৫ বছর পর আরিয়ান এখন একজন প্রতিষ্ঠিত লেখক। তার প্রথম উপন্যাস না পাওয়া বেস্ট সেলার হয়েছে। আজ বইমেলায় তার অটোগ্রাফ সেশন। পাঠকদের ভিড়ে সে একের পর সই করে চলেছে। হঠাৎ ভিড়ের মধ্যে একটা পরিচিত মুখ দেখে তার কলম থেমে গেল। মেঘলা আগের মতোই প্রাণবন্ত, তবে চোখে মুখে একটা পরিণত ছাপ। পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়ে, সম্ভবত তার স্বামী। মেঘলা তাকে দেখে হাসল, এগিয়ে এসে বলল, চিনতে পারছিস আরিয়ান? আরিয়ান মৃদু হেসে বলল, তোকে ভোলার উপায় আছে নাকি? মেঘলা তার বইটা এগিয়ে দিয়ে বলল, একটা সই করে দে, তোর বইয়ের নামটা খুব সুন্দর, না পাওয়া। আরিয়ান বইটা হাতে নিল। কি লিখবে সে? অনেক ভেবে সে শুধু লিখল, কিছু না পাওয়া সারা জীবন পাওয়ার চেয়েও বেশি দামি হয়ে থেকে যায়। ভালো থাকিস, আরিয়ান। মেঘলা লেখাটা পড়ল। তার চোখের কোণে এক বিন্দু জল চিকচিক করে উঠল, যা সে খুব দ্রুত আড়াল করে নিল। সে হাসি মুখে ধন্যবাদ জানিয়ে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল। আরিয়ান তাকিয়ে রইল মেঘলার চলে যাওয়ার পথের দিকে। বাইরে তখন শেষ বিকেলের আলো ম্লান হয়ে আসছে। তার মনে হল, কিছু গল্প কখনো শেষ হয় না, কিছু না পাওয়ার অনুভূতি বুকের ভেতর একটা হাহাকার হয়ে আজীবন বেঁচে থাকে। আর সেই হাহাকারটাই হয়তো তার লেখক হয়ে ওঠার সবচেয়ে বড় অনুপ্রেরণা।
না পাওয়ার মধ্যেই যে সবচেয়ে ভালোবাসাটা লুকিয়ে থাকে, তা সে আজ হাড়ে হাড়ে উপলব্ধি করল। সো ফ্রেন্ডস, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.